বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে ছোট একটি আলোচনা করব যে এই বাংলাদেশে যে ঘটনাটি ঘটছে, যে দেখা যায় মাজার ভাঙ্গা হচ্ছে বা মাজারের থেকে তুলে নিয়ে সেই মানুষটাকে পুড়ে দিচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে, আসলে তারা যদি ইসলামিক মানুষ হয়ে থাকে, তারা যদি বসে, যে সমস্ত তরিকতের যত বড় শিক্ষিত, যত বড় জ্ঞানীগুণী আছে, বসো, বসার পরে দেখো কোরআন অনুসারে কি তোমাদের জ্ঞান ঠিক না আমাদের জ্ঞান ঠিক, ডাকলে কিন্তু তারা আসে না। আর তারা জানে এখানে জ্ঞানে তারা পারবে না। তাহলে যেই ক্ষয়ক্ষতিগুলো বুঝে না বুঝে করা হচ্ছে, এটা কিন্তু হাজার হাজার জনমের শাস্তি তাদের রয়ে গেছে। যাই হোক, এখন আমি যে কথাটি বলবো, আল্লাহ কিন্তু বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তো যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম, এই কথাটা যদি আল্লাহ বলে থাকে, তাহলে সেই পবিত্রটা কি? সেই পবিত্র হলো জ্ঞান পবিত্র, মন পবিত্র, বিবেক পবিত্র, কর্ম পবিত্র, ছয় লতিফা পবিত্র, ছয় রিপু পবিত্র, আমার কথাবার্তা সমস্ত কিছু খুব পবিত্র। দেখেন, মানুষের যে মানুষ যে কথা বলে, এই কথার থেকে বোঝা যায় সেই মানুষটি পবিত্র না অপবিত্র। কোনো মানুষ বারবার গালি দিয়ে দিয়ে কথা বলছে, যেখানে গালির প্রয়োজন নেই সেখানেও দিচ্ছে, এবং কেউ জ্ঞান দ্বারা কুজ্ঞান করছে, এবং মানুষ একটা সে আত্মসাৎ করে খাচ্ছে, তখনই সে সর্ব অঙ্গে এবং সর্ব আত্মা তার নাপাক হয়ে গেছে। তাহলে পাপের যে ময়লা দিয়ে সেই আত্মাটা নাপাক হয়ে গেছে, সেই আত্মা কিন্তু পানি দ্বারা পবিত্র হবে না। আর সেই পানি দ্বারা পবিত্র করছে যারা মুসল্লি, যারা নামাজি। কিন্তু মূলত আত্মার যে রয়ে গেছে, সেখানে আত্মার যে রয়ে গেছে অপবিত্র, সেটা কি দিয়ে পবিত্র হতে হবে, সেই পবিত্র অলি আউলিয়াদের কাছে যাইয়া এই জিনিসটা আমাদেরকে জেনে নিতে হবে। আর না হয়তো এই কোনো দিনও কাজ হবে না। তাই বলবো অবশ্যই অলিয়া উলিয়ার দিকে যান, এবং সে কে ভণ্ড কে ভালো এটা দেখে শুনে বুঝে যেতে হবে। এরা কোরআনের আইন। তবে হে সমস্ত জগতবাসী, এটা এই জন্যই বললাম যেন আমাদের দ্বারা এরকম ভুল আর না হয়।